একটা অডিও ভাইরাল হয়েছে, যে অডিওতে আমরা শুনতে পেলাম নামটা কেটে দেওয়া হয়েছে, নামটা আমার কাছেও ছিল, আমি ওকে কেটে দিয়েছি আর একটু ভয়েসটাও চেঞ্জ করে দিয়েছি। সেই অডিওতে বোঝা গেল একটা নেক্সাস কাজ করছিল আরজিকর হসপিটালে, এবং সেই নেক্সাসের কাজ কি, যারা রেগুলার কলেজে আসে না বা যারা কিছু মানে ভালো না, পিজিটি পিজিটি পড়তে এসে সবাই তো ভালো স্টুডেন্ট হয় না, তাদেরকে পাশ করিয়ে দেওয়া এবং নানা রকম নানা রকম একটা সার্কেল হিসেবে ওরা কাজ করতো। সেখানে এই মেয়েটি এই নেক্সাসের বিরুদ্ধে ছিল। ও পড়াশোনা করতে গেছিলো, কাজ করে পাশ করতে গেছিলো, নাকি টাকা দিয়ে পাশ করা। সেই নাকি সেই সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, উনি নাকি এই কাজটা চালাতেন, তো এবং ওনার আন্ডারেই চলতো ওই নেক্সাস। তাই তো বলি, একটা মানুষ রেজিগ রিজাইন করলো, রেজিগনেশন সাবমিট করলো, তার রেজিগনেশন অ্যাকসেপ্ট না করার না করে তাকে তাৎক্ষণিকভাবে আরেকটা জায়গাতে আরেকটা হসপিটালে প্রিন্সিপাল করে তাকে পাঠিয়ে দেওয়া হলো। একটা মানুষ যখন রিজাইন করে, আমি আমার কথা দিয়েই বলি, যদিও আমি দু টাকার চাকরি করি, সেখানে কি হয়, কোনো একটা কারণ দেখিয়ে, হ্যাঁ, I can't continue my job for any kind, for any personal reason or any circumstance, আমরা এটা দিয়ে দিই। সেখানে আমাদের যে সিনিয়র আছে, they have to sign it, accept করতে লাগে। অ্যাকসেপ্ট না করলে ওরা জিজ্ঞেস করবে why you are resigning, reason behind your resigning, তো কারণ জিজ্ঞেস করবে, সেটা আমার যে কোনো কারণ আমার কাছে দেখাতে লাগবে। নাকি আমি রিজাইন করলাম আর তাকে রিজাইন রেজিগনেশন অ্যাকসেপ্ট না করে তাকে, এটাকে রেজিগনেশন বলে না, এটাকে ট্রান্সফার করে দেওয়া হলো এই হসপিটাল থেকে ওই হসপিটালে। এই কারণটা কিন্তু সবাই মধ্যে একটু চাপা ভাব ছিল যে কেন কেন তাকে রেজিগনেশনটা অ্যাকসেপ্ট না করে সঙ্গে সঙ্গে তাকে কোনো জায়গায় পোস্টিং করে দেওয়া হলো। তাই রেজিগনেশনটা ছিল একটা লোকের চোখে পট্টি, দেখো সেই মানুষটা পদত্যাগ করেছে, হুম, তার রেজিগনেশন, সে তো পদত্যাগ করলো না, সে ট্রান্সফার হলো, তার হসপিটালটা এই আরজিকর থেকে ন্যাশনাল মেডিকেল কলেজে গেল, জাস্ট ট্রান্সফার হলো, কিন্তু প্রিন্সিপালের পোস্টটাও রয়ে গেল, সব কিছুই রয়ে গেল। প্রিন্সিপালের পোস্ট থেকে কিন্তু তাকে সরানো হলো না। এই ব্যাপারটা একটা ভীষণ অন্যরকম। অথচ মানুষটা খুব জোর গলাতে বলেছিলেন যে আমি অর্থোপেডিক সার্জন, না খেয়ে মরবো না, আমার শিক্ষাগত যোগ্যতা আছে। অর্থোপেডিক সার্জন যে কোনো নার্সিংহোম বা অন্য কোনো প্রাইভেট হসপিটালে বসলেও উনি যেহেতু সার্জন, সার্জারি করে অনেক রোজগার করতে পারেন। এইসব না ভেবেও কিন্তু তাকে ওই মেডিকেল হসপিটালে অ্যাজ এ প্রিন্সিপাল করে দেওয়া হলো। যেই প্রিন্সিপালের বিরুদ্ধে নেক্সাস মতো একটা ব্যাপার চালানোর এলিগেশন আছে। এবার সেই ভাইরাল অডিওতে খুব পরিষ্কারভাবে বলা হলো যে কেন এই মেয়েটাকে শেষ করে দেওয়া হলো। বারবার বলা হচ্ছে এই মেয়েটাকে একা কেউ মারতে পারে না। পোস্টমর্টম রিপোর্টও বলেছে থার্টি থার্টি ওয়ান ইয়ার্সের কলার বোন, এই বোনটা একটা রোগা পাতলা সেই সঞ্জয় মদ্যপ অবস্থায় এসে এই কলার বোন ভাঙতে পারে না, মাথা থেতলাতে পারে না, যে নিজেই শরীরে ভার নিতে পারছে না, আর সেই মেয়েটাকে হঠাৎ করে শেষ করতে পারে না। তাছাড়া ওয়ান ফিফটি গ্রাম যে ফ্লুইডটা পাওয়া গেছে, এটা কোনো একজন পুরুষের হতে পারে না। এই প্রশ্নগুলি থাকা সত্ত্বেও হুম সঞ্জয়কে বলিকা বাকরা বা স্কেপগোট করে ঠেলে দেওয়া হলো, পুশ করে দেওয়া হলো, আর সেও ডিক্লেয়ার দিয়ে দিল আমাকে কিছু করতে চান তো করে দিন। পেছনের মাথাগুলো দেখানো হলো না। নর্মালি সেমিনার হলে অনেক লোক ঘুমোতে যায়, শুতে যায়, রেস্ট নিতে যায়। সেদিন এতক্ষণ বারোটার থেকে নেক্সট দিন সকাল দশটা পর্যন্ত সেই সেমিনার রুমে কেউ যায়নি। ভোরবেলা সাতটা, আটটা, ছটা, পাঁচটা কেউ না। কেন? আর কেউ কোনো চিৎকার, কোনো হইচই, কোনো ধস্তাধস্তি কেউ শুনতে পায়নি। কেন? চারিদিক একদম বন্ধ, অথচ মাত্র দশ ফুট দূরেই ছিল নার্স স্টেশন, তারপরেও কিন্তু কেউ কিছু শুনতে পায়নি। তো আপনারা অডিওটা শুনুন, তাহলেই বুঝতে পারবেন কেন কেউ কিছু শুনতে পায়নি। শুনতে না পারার পেছনে কারণটা আসলে কি।
অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে, আমি শুনে তো মানে বিশ্বাস করতেও নিজেকে কেমন লাগছে রে। প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে, বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা, ডিপার্টমেন্টাল হেডরা, প্রিন্সিপালরা বিশেষ করে, তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয়। যেসব স্টুডেন্টরা, ইন্টার্নরা, পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিসিস তারা জমা দেবে, পিজি পিজিতে তো থিসিস জমা দিতে হয়, তো যারা M B B S final year final pass করবে না, সাপ্লি পাইয়ে দেবে, ইন্টার্নের কমপ্লিশন দেবে না, ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশন না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না, এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয়। সমস্ত জায়গাতেই এটা আছে। এর মধ্যে সব থেকে নিকৃষ্টের থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, যে তোর ইয়ের আমাদের কি বলে আরজিকর মেডিকেল কলেজে। সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল, যাতে উনি বেশ কিছু ইন্টার্ন, হাউস স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন। তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো, তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো। ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না, ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয়। ড্রাগ মানে হচ্ছে যে কম দামি, কম টাকায় যে ওষুধ পাওয়া যায়, যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে, সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো, তার তা সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা, সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে, বুঝতেই পারছিস তাহলে। সেই জন্য পার্টির একদমই কাছের উনি, পার্টির মানে একদম খোদ মানে ওপর পাশ করাবেন, কোন পিজিটিকে উনি থিসিস কমপ্লিট করাবেন, সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন। আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউস স্টাফের একটা পুরো বড় নেক্সাস। এবার এই মেয়েটির যে পিজিটি, মেয়েটি অত্যন্ত ভালো, সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল। সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেব না, আমি এর এর বিরুদ্ধে আমি যাব এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো। তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল। এটা চলছিল লাস্ট সিক্স মান্থস ধরে, ছ মাস ধরে তাকে হুমকি দেওয়া, তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে কি করছিল, অত্যাচার করছিল, মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছি, at a stretch thirty six hours duty, বেশি বেশি করে নাইট, বেশি বেশি করে খাটানো, এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড, চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে, সিনিয়র পিজিটিরা সবাই জানে, প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলেরাই ছেলে মেয়েরাই কাজ করছে। তারা ছ মাস ধরে এটা করেছে, করার পরেও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে, ওই দিনকে ওরা ঠিক করেছে যে দিনটাতে এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট আপ গেম দেখ, সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরো অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত, অনেকেই ওই ঘরে যেত। সেই দিনকে ও একা ওকে ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো, ওকে একা রেখে এসেছে, বাকিরা কাউকে যেতে দেয়নি, বলেছে ওই ঘরে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে, মানে কাজ হচ্ছে, ওই ঘরে কেউ যাবে না। ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন, সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল। সে কিরকম মেয়ে চিন্তা কর, এরা ডাক্তার না জানোয়ার জানি না আমি, জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয়, কারণ জানোয়ার সমাজে এরকম কাজ হয় না। তো ডাক্তার নাকি আমি বলতে পারবো না। সেই ইন্টার্ন মেয়েটি আরেকটি ইন্টার্নের গার্লফ্রেন্ড, তো তার সাথে ওই পিজিটি মেয়েটি প্রচুর ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি দিয়ে চলে গেছে, দিয়ে তারা বলেছে তুমি ঘুমো। এবার ও তো জানে না, ভালো মনে শুতে এসেছে। তারপরে তারা গিয়ে মদ টদ খেয়েছে, সাত আটজন মিলে চড়াও হয়েছে। এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখে।